এই দেখ, আমি তোরে কি হই?
গুরু।
কি হই?
উস্তাদ।
কিছু জিনিস নাই। এই দেখ।
বাবা গুরু?
এই দেখ, এটা কি?
সোজা কাটা।
সোজা কাটা। কি করবো আমি?
কি করবেন? আপনি যা দেখাবেন তাই দেখবো।
তাহলে তোরা দেখ। তোর দেওয়া লাগবে না, নে, এটা। দেখছিস?
হ্যাঁ।
এই।
হ্যাঁ।
কি বুঝলি?
কি বুঝাইলে গুরু?
এই কাঁটাটা আমি কোনো পালি মারি গাড়তে পারলাম না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কথা কি কামে?
কি কামে?
এই কাঁটাটা হচ্ছে বেঁহা।
ও।
এই কাঁটাটা হচ্ছে বেঁকা।
এই কাঁটাটা বেঁকা।
বেঁকা। তার মানে এই বেঁকা কাঁটা তাই গাড়ি পারলাম না। মানুষ সোজা থাকলে যে কোনো লোক গাড়ি ফেলাবে, আর বেঁকা থাকলে?
গুরু, আর কওয়া লাগবে না নে, তার মানে আমরা বুঝতে পারছি।
শালার পাগলের বুঝলাম কি আর করলোটা কি, বুঝলোটা কি, কহু তো দেখি।